কি বলবো, প্রতিমাদির ব্লগ তো খুব জনপ্রিয়, আর নতুন করে বলার কিছু নেই।
বিয়ে বাড়ির সাজ। হ্যাঁ, হ্যাঁ,
প্রতিমাদির এই ব্লকে আমিও অংশগ্রহণ করে আমার খুব ভাল লাগছে।
Thank you. আমার ভাইয়ের বউ আমাকে এত সুন্দর কমপ্লিমেন্ট দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। সুন্দর করে সেজেছো।
মানুষের জীবনের অন্যতম শখ এবং স্বপ্নপূরণের দিন হয় তার বিয়ের দিনটি। এই দিনটির প্রস্তুতি, পরিকল্পনা, সাজসজ্জায় যেন কোনো ত্রুটি না থাকে সেদিকে সকলেরই খেয়াল থাকে। আবার সাধ্যের মধ্যেও সাধ পূরণের চেষ্টা। গত নভেম্বর মাস থেকে পুরো জানুয়ারি পর্যন্তই আমরা বেশ কয়েকটি বিয়েতে নিমন্ত্রিত ছিলাম। আর এটা শুভদা। শুভদা দেখো কি সুন্দর করে পাগড়ি পরে সেজে রয়েছেন। আজকে ওনারই ছেলের বিয়ের অনুষ্ঠানে আমরা চলে এসেছি। দেখো এখানে ঝাড়বাতি আর কিভাবে হলটি সাজানো হয়েছিল সেটা এখন আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। নিমন্ত্রিত অতিথিদের সবার আগে নজর কাড়ে বিয়েবাড়ির প্রবেশপথ, তাই সবার আগে সেটা ফুলের সাজে সাজানো থাকে। এই যে এখানে শুভদার ছেলে এবং নববধূ দুজনেই রয়েছে, সবাই তাদের সঙ্গে আলাপ পরিচয় করছে। অবশ্যই ফটোগ্রাফার আছে এই বিশেষ মুহূর্তগুলোকে ধরে রাখার জন্য। বর কনে বসার জায়গা থেকে শুরু করে খাবারের জায়গা, বিয়ের আসর, সিঁড়ি, হলঘর, এমনকি হলের সেলফি জোনও আজকাল বিয়েবাড়িতে তৈরি করা থাকে। যারা আসল ফুল দিয়ে বিয়েবাড়ি সাজানোর ক্ষমতা না রাখেন তাদের জন্য তো নানা রকম আর্টিফিশিয়াল ফুল আছে, যেগুলো দিয়েও কিন্তু সুন্দর করে বিয়েবাড়ি সাজানো হয়। এখানে আমি একটু স্ন্যাক্স খেয়ে নিচ্ছিলাম, স্টার্টার। আর তারপরে দেখো পুরো এরিয়াটা আমি ঘুরে দেখাচ্ছি, কত সুন্দর করে সাজানো। এটা শক্তি সংঘের মাঠ, বেশ বড় এরিয়া। আমাদের পাড়ার সমস্ত মহিলারা, কেউ দিদি, কেউ বোন, কেউ বৌদি, আমরা সকলে সেই দিনটা খুব সুন্দর করে আনন্দ করে কাটিয়েছিলাম। সেই মুহূর্তগুলোই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে দেখো নানা রকম স্যালাড ছিল। এই যে শুভদাকে দেখালাম, আর ইনি হচ্ছেন মালা বৌদি। ওদেরই ছেলের বিয়ের অনুষ্ঠানে আমরা সকলেই আজকে এসেছি। আর ছিল ফায়ার পানের ব্যবস্থা। সবাই ফায়ার পান মুখে দিয়ে পরখ করে নিচ্ছিল যে মুখে গরম লাগে কিনা। এটাও বেশ মজারই ছিল। এটা আরেকটি রিসেপশন পার্টি, এটাও আমাদের পাড়ার দাদার ছেলের রিসেপশন অনুষ্ঠান। দেখো কত সুন্দর এরিয়া, এটা যাত্রা শুরু সংঘের মাঠে আয়োজিত যে অনুষ্ঠানটা, সেখানেই এসছি। এখানে একটি বিশেষ আকর্ষণ ছিল, এখানে অর্কেস্ট্রা মিউজিক ছিল। আর বিয়ে বাড়িতে আমার সবথেকে পছন্দের খাবার হচ্ছে ফ্রুট স্যালাড, যেটা খেয়েই আমি মূলত কাটিয়ে দিই বিয়ে বাড়িগুলো। কত সুন্দর করে দেখো ডেকোরেশন করা হয়েছিল নানা রকম সবজি এবং ফুলের উপরে। বিয়ে বাড়িতে তো সকলেই খুব ব্যস্ত থাকে, তাই যাতে গান শুনে তুমি তোমার সময়টা ভালোভাবে কাটাতে পারো সেই জন্যেই এই অর্কেস্ট্রার ব্যবস্থা ছিল। আমার তো ভীষণ ভালো লাগছিল। অনেকেই কিন্তু বসে বসে রাতের ডিনার সারতে সারতে গান শুনছিলেন।
পুরো এরিয়াটা আমি দেখাচ্ছি যে কত সুন্দর করে সাজানো। আগে তো বিয়ে বাড়ি বলতে আমরা যে কোনো বাড়ির মধ্যে অনুষ্ঠান দেখতাম, কিন্তু এখন বিভিন্ন মাঠগুলোকে বা ক্লাবের যে মাঠ থাকে সেগুলোকে এত সুন্দর করে চোখ ধাঁধানো ডেকোরেশনে সাজিয়ে তোলা হয়, মনেই হয় না যে মানে কোনো একটি ক্লাবের মাঠে এসেছি। চ্যানেলে যদি তুমি নতুন বন্ধু হও আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তোমার কাছে একটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না। এবার চলে এলাম আমার দাদার মেয়ের বিয়েতে, মানে আমার বান্ধবী ববিতা, ওর দাদার মেয়ের বিয়ে। এখানে তোমাদের ওদের ফটো দেখিয়ে দিলাম, আর ওর দাদা মানেই আমার দাদা। এখানেও কিন্তু সুন্দর করে সাজানো ছিল। এখানে সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল, যেখানে বসে বসে আমরা সকলে মিলেই খুব সুন্দর গল্প করে সময় কাটাচ্ছিলাম। দেখো এখানে আমি আর বাবু বসে আছি, আমার বান্ধবীরাও রয়েছে।
ঘেমে যাচ্ছি তো, আবার ঠান্ডা লাগছে।
না না, গরম, এখানে বসে এখন গরম লাগছে।
এইখানে আবার ঠিক আছে,
শেডটা আছে না, শেডটা থাকলেই গরম লাগছে একদম। সবাই একসাথে দাঁড়াও, এই সোজা হয়ে দাঁড়াও।
কাঁদবো না হাসবো? হাসবো খুব, খুব হাসি।
এই তো এই দাদাকে দেখো, ভিডিও বসে আছেন কেন?
ভিডিও করছে, হাসি তাহলে।
এখানে আমার বান্ধবী অনিন্দিতা, আর যার দাদার মেয়ের বিয়ে সে ব্যস্ত বলে তাকে দেখানো সম্ভব হলো না। আর এখানে বসে আছে মুন, আমার ছোটবেলার বান্ধবী স্নিগ্ধার পাকশালা, তোমরা ওর ভিডিও দেখো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থেকো।